মেয়েকে বিয়ে দিয়েছি গত মাসে, মাত্র এক মাস হয়েছে। আর ছেলে আমার কলেজে পড়ে। মেয়ের বাসায় আজকে আমাদের দাওয়াত, মানে মেয়ের শ্বশুর বাড়িতে। তখন মেয়ের বাবা ফোন করে মেয়েকে বলল, মা তোর কী কী খেতে ইচ্ছে করে বলতো, সব বলে দে, আমি আসার সময় নিয়ে আসব। তখন মেয়ে তার বাবাকে বড় লম্বা একটা লিস্ট ধরিয়ে দিয়েছে। আর লিস্টটা এনে মেয়ের বাবা আমাকে দেখিয়েছে, বলছে এগুলো তো আমার মেয়ে কিছুই খায় না, তাহলে তোমার মেয়ে এই লিস্টটা কেন দিল? ও তো এগুলো কোনো কিছুই পছন্দ করতো না এই বাড়িতে থাকতে। আমি তখন চুপ করেছিলাম, কিছুই বলিনি। তখন আবার মেয়ের বাবা বলল, আমার মেয়ে তো মিষ্টি দুধ তারপর আবার মুরগি কিছুই পছন্দ করে না, আর এখন বলছে দশ কেজি করে দুধ নিয়ে যেতে, আর অনেকগুলো মুরগি নিতে বলেছে, কোনোটাই যাতে কমতি না থাকে, আর মিষ্টি তো দুধ নিতে হলে দশ বারো কেজি নিতে হবে, সব কিছু এরকম বেশি বেশি করে বলে দিয়েছে। কিন্তু এখানে আমার মেয়ের কোনো কিছুই পছন্দ না, তাহলে কেন সে এই কথাগুলো বললো আমি কিছুই বুঝতে পারছি না। মেয়ের বাবা তখন ভেবেই নিয়েছে হয়তোবা আমার মেয়ে তার পছন্দ চেঞ্জ করেছে, মানে আগে যেগুলো পছন্দ করতো না ওগুলো এখন খেতে হয়তোবা পছন্দ করে। তাই মেয়ের বাবার কিছু ভাবেনি, যা যা বলেছে সব কিছু মেয়ের জন্য নিয়ে নিয়েছে, তাও আবার বেশি বেশি করে নিয়ে নিয়েছে। আমি মেয়ের বাবার সাথে এই কথাগুলোর কোনো উত্তরই দেইনি, কারণ এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। সকালবেলা ওর বাবা ঘুম থেকে উঠে নামাজ পড়ে আর দেরি করেনি, মেয়ে যা যা বলেছে সব কিছু বাজার থেকে নিয়ে এসেছে, এমনকি গোয়ালাকে বলে দুধও নিয়ে এসেছে। এমন কিছু নেই যে তার বাবা আনেনি, ফল হতে মিষ্টি হতে সব কিছুই নিয়ে এসেছে। তারপর এসে দেখলো যে আমি নামাজ পড়ছি এবং কোরআন পড়ছি। তখন এসে আমাকে বকাবকি শুরু করলো, তুমি এখনও রেডি হওনি? আমাদের তো যাওয়ার সময় হয়ে গেছে, এখন তো আমাদের যেতে হবে, তাড়াতাড়ি করো, আবার তাড়াতাড়ি না গেলে কি মনে করবে, মেয়ে হয়তো বা রাগ করতে পারে। এখানেও আমি কোনো কথা বলিনি। তারপরও আমি আমার ছেলেকে একটা ধমক দিয়ে বলেছি, তুমি রেডি হচ্ছ না কেন? আসলে আমার মেয়ের শ্বশুর বাড়ি আমার বাসা থেকে তেমন একটা দূরে নয়, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগে যেতে, কিন্তু রাস্তায় জ্যামের কারণে একটু বেশি সময় লাগে। এদিকে মেয়ের বাবা অনেক আনন্দে আছে, কতদিন পর মেয়েটাকে দেখবে। আর তাছাড়া মেয়ে বাবা সবসময় ছেলের চাইতে মেয়েটাকে একটু বেশি ভালোবাসে। মেয়ের বাবা তখন আমাকে হেসে হেসে বলল, তোমার মনে আছে ওর জন্মের সময় আমি আল্লাহর কাছে একটা জান্নাত চেয়েছিলাম, আল্লাহ আমাকে জান্নাত দিয়েছেন, তাই আমি ওর নামও জান্নাত রেখেছি। এখানেও আমি কোনো কথাই ওর সাথে বলিনি, আমি শুধু একটু মুচকি হাসি দিয়েছি। দরজার কাছে গিয়ে মেয়ের বাবা দেরি করেনি, সাথে সাথে কলিং বেল চেপে দিয়েছে, আর সাথে সাথে ওরাও দরজা খুলে বেরিয়ে এসেছে। সবাই এসেছে আমাদের স্বাগত জানাতে, কিন্তু আমার মেয়েটা আসেনি। ভিতরে গিয়ে চোপায় দশ মিনিট বসার পর মেয়ে এসে বাবাকে জড়িয়ে ধরলো আর বলল, বাবা তুমি কেমন আছো? আমাকেও কুশল বিনিময় করলো, বলেছি আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো মা? ও বলল আমিও ভালো আছি। তারপর বলল, তোমরা বসে গল্প করো, আমি রান্নাঘর থেকে আসি, আমার রান্নাঘরে অনেক কাজ আছে। এটা বলে মেয়ে চলে গেল। ওর বাবা তখন আমাকে ফিসফিস করে বলছে, দেখো আমার মেয়ে ঘেমে কি অবস্থা হয়ে আছে, কি এমন রান্না করছে যে এতটা ঘেমে গেছে। আমার মেয়ে আমার বাড়িতে থাকতে কখনো এরকম ছিল না, আমার মেয়েটা কেমন যেন হয়ে গেছে। আর এখানেও আমি কিন্তু চুপ ছিলাম, কিছুই বলিনি। মেয়ের শ্বশুর শাশুড়ি যখন নামাজ পড়তে চলে গেল, মেয়ে তখন চুপি চুপি এসে বলল, বাবা তোমাকে না বলেছি বড় দেখে মুরগি নিয়ে আসতে, আর বলেছিলাম তিন কেজি মিষ্টি আনছে তিন রকমের, তুমি শুধু এক রকমের মিষ্টি নিয়ে এসেছো, আর তোমাকে বলেছিলাম বড় দেখে দুটা তরমুজ আনতে, আর তুমি একটা তরমুজ নিয়ে এসেছো বাবা, এটা কিন্তু ঠিক করোনি।
তখন
তখন মেয়ের বাবা বলল, মা তুই তো এগুলো খাস না, তাই বেশি নিয়ে আসিনি। তখন মেয়ে আমাকে বলল, আমার জন্য নয় বাবা, ওদের জন্য বলেছি। মেয়ের বাবা তখন চোখ বড় বড় করে আমার দিকে তাকালো। তখনও আমি কিন্তু কিছুই বলিনি।